৪ জুন ২০২৫ বুধবার, ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর। প্রচুর গরুর আমদানি, রাস্তায় ১ কিলোমিটারের মতো জ্যাম লাগছে। হাটের মধ্যে ঢোকার কোনো উপায় নাই। আমরা পাশে ধান ক্ষেত দিয়ে হাফ কিলোর মতো হাটে আসে গরু দেখার জন্য ঢুকলাম। আমাদের সামনেই বেশ কয়েকটা গরু আছে, আমরা ব্যাপারীর সঙ্গে কথা বলবো এখন। চাচা, গরু আপনার?
জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000। কয় দাঁতের?
চার দাঁতে।
৪ দাঁতের গরু, 2,40,000 টাকা দাম। বড় সাইজের গরু। আজকে আমরা মাঝারি সাইজের গরু দেখার চেষ্টা করব। আমরাও একটা মাঝারি সাইজের গরু কিনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম। আলহামদুলিল্লাহ।
গরু দুইটাই বিক্রি করবেন?
জি জি।
এইটা কয় দাঁতের? দাম চাচ্ছেন?
দাম চাইছি 1,20,000। সমস্যা, আমি কথা বলছি।
দাম বলছে?
দাম বলছে 1,05,000, কেউ বলছে 7।
1,05,000 বলছে? আসলেই
আসলে তো মিথ্যা বলতেছি নাকি আমরা?
1,05,000 বলছে। কত হলে দিবেন?
10 হলে ছাড়বো, 10।
1,10,000 হলে ছাড়বে। দুষ্ট গরুগুলা খুব ভালো জাতের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। না, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনলেন নাকি ভাই?
গরু কিনলি ভাই দুটো।
দুইটা?
দুইটা।
কয় দাঁতের এগুলা?
এটা চার দাঁত করে বয়স।
৪ দাঁত করে। কত দামে নিলেন?
3,20,000।
দুইটাই? দুইটাই 3,20,000। এক জায়গা থেকে কিনছেন?
3 লাখ 20 এক জায়গা থেকে কিনছি।
দুইটা বিশাল আকারের দুইটা গরু কিনছে ওনারা 3,20,000 টাকায়, একটা সাদা আর একটা লাল রঙের। ভাই, গরু কি আপনার?
ভাই, এই যে গরুর মালিক।
গরু আপনার? কার সঙ্গে কথা বলবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ভাই, এটা কি জাতের গরু?
এটা বার্মা বীজ বলে ভাই।
বার্মা। কয় দাঁত ভাই?
এটা দুই দাঁতের পর চার দাঁত হচ্ছে।
তো দাম কত রাখছেন ভাই?
চা দাম 2.5 লাখ চাচ্ছি ভাই।
2.5 লাখ। দাম বলছে?
বলতেছে ভাই।
কত বলছে?
200 ভাঙতে বলতেছে, কেউ 70 দাম দিচ্ছে, কেউ 80 দাম দিচ্ছে।
আপনি কত হলে ছাড়বেন?
2.20 হলে ছাড় দেবো ভাই।
2.20 হলে ছাড়ে দিবেন। বিশাল আকারের গরুটি 2,20,000 টাকা হলে ওনারা ছাড়ে দিবে। 170 পর্যন্ত দাম বলছে। গরুটি দেখার মতো বার্মিস জাতের গরু। চাচা, এটা কি জাতের গরু? কি জাত? শাহিওয়াল। কয় দাঁত এটা? 2 দাঁত। কত দাম চাচ্ছেন? শাহিওয়াল জাতের গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপনার কাছে গরু দেখতেছি, এটা কি জাতের?
সাহিওয়াল গরু।
কতদিন বয়স এটার?
এটা 3 বছর হয়ে আসতেছে।
কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। এটা দাম কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 3.5।
দাম বলছে?
বলতেছে 250, 60।
কত? আপনি কত হলে দিবেন?
80।
280?
জি।
60 পর্যন্ত বলছে?
হ্যাঁ।
অল্প ডিফারেন্স তো।
হ্যাঁ, অল্প ডিফারেন্স। বেচবো আর কি করবো, শেষ সময় না।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু হবে। কত দাম চাচ্ছেন?
100 দাম।
100। 100 দাম, বিক্রি হবে। এখান থেকে কিছু এখন গরু আমাদের গায়ের উপরে উঠে যাচ্ছিল। বড় গরুগুলো একদম পাগল হয়ে গেছে, মনে হচ্ছে কি করবে না করবে। বিশাল আকারের গরু। এটা দেখিস ফির, এটা ফির দিবে তো। কাছ থেকে ভিডিওটা করতে হবে, তাহলে আরো বড় দেখা যাবে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি দিনাজপুর ফাসিলাহাট, 4 তারিখ 4 জুন। এখানে বিশাল বিশাল সাইজের গরুগুলা পাগলামি শুরু করে দিছে। বিক্রি হবে এটা? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? 2,20,000।
আমাদের গরু কেনা হলো। গরুর হাটে খুব এই যে গরু।